আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটি করলার রেসিপি নিয়ে আসছি। প্রথম আমি চুলায় 1 কাপ তেল দিলাম। তেলটা দিয়ে এখানে আমি এক মুঠা পেঁয়াজ দিলাম। পেঁয়াজটাই তেলের মধ্যে ভালো মতন ভাইজা নিমু, যতক্ষণ পেঁয়াজটা লাল না হয়। আমি এখানে হালকা একটু লাল করবো পেঁয়াজটা। একটু যখন হালকা লাল হয়ে আইব, তখন এখানে আমি মশলা দিয়ে দিব। আমি এদিকে 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, 1 চামচ, 1.5 চামচ আদা আর আধা চামচ রসুন। আর এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম আধা চামচ। ধনিয়া গুঁড়াটা দিয়ে এখানে লাল মরিচের গুঁড়োও দিয়ে দিলাম আধা চামচ। আমি সব কিছু আমার অল্প করলা, এই জন্য আমি সব আধা চামচ আধা চামচে দিব। এখানে হলুদও দিয়ে দিব। এখন লবণ দিয়ে দিলাম আধা চামচ। এখানে হলুদের গুঁড়া দিয়ে দিব আধা চামচ। সব কিছু আধা চামচ করে দিয়ে আমি এখন ভালো করে একটু লাড়মু। আমার পাকঘরের লাইটটা চলে গেছে দেখে আলোটা একটু অন্ধকার লাগতাছিল। আপনারা দয়া করে আমার ভিডিওটা দেখেন, কেউ নিয়ে নিয়েন না। তারপর একটু পানি দিলাম, দিয়ে এখন আমি মশলাটা ভালো মতন সুন্দর করে এটারে ভাজমু, যতক্ষণ মশলাটার কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ। মশলাটা একটু পানি দিয়ে নেওয়াতে মশলাটা পুড়বো না, এই জন্য আমি একটু পানি দিয়ে লইছি। মশলাটা ভালো মতন পানি দিয়া এখানে আমি মশলাটা কষামু। যখন কষবো, তারপরে আমি এখানে মশলাটাকে ভালো করে কষামু। দেখুন, আমি কিন্তু মশলাটা ভালো মতন কষাইছি। কষাইয়া এখন আমি এখানে দুটা তেলাপিয়া মাছের মাথা দিয়ে দিলাম। এখানে আমি তেলাপিয়া মাছের মাথা দিয়েই এই করলাটা রান্ধুম। একটা বড় মাথা দিছি আর একটা মাথার অর্ধেক দিছি। দিয়া একটু পানি দিয়া আমি এই মাছটা সুন্দর করে এই মশলার সাথে কষাই নেবো। আমি মাছটা কিন্তু ভালো মতন ধুইয়া একটু লবণ আর হলুদ দিয়া মাখিয়ে রাখছিলাম। তারপরে এখন আমি এই মশলার ভিতরে দিয়ে ভালো করে মাছটার একটু কষামু, যাতে মাছটা ভালো মতন কষানো হয়। এখানে মাছটা যখন ভালো মতন কষানো হইব, তারপরে আমি করলাটা দিব। দেখুন, মাছটা কিন্তু ভালো মতন ভাজা ভাজা হয়ে গেছে এটার সাথে। এখন আমি এখানে দুটা করলা নিছি আর একটা আলু দিছি। আমি বড় করলাটি নিছি, এই জন্য করলাটি একটু লম্বা লম্বা করে কাটছি। আলুটারও আমি লম্বা করে কিউব করে কাটছি। কাইটটা এখন আমি এই মাছের সাথে আর মশলার সাথে করলা আর আলুটা ভালো করে আমি এই করব, লাড়মু। আমি এখানে করলাটা আগে একটু হালকা লবণ দিয়া, একটু গরম পানি দিয়া, একটা সিদ্ধ দিয়া, আমি একটু হালকা ভাপ দিয়া পানিটা ফালাই লইছি, যাতে তিতা না লাগে। ফালাইয়া তারপরে আমি ওইটার আপনাদের ভিডিও দেখাইনি। এখন আমি ভালো মতন এই মশলার সাথে ভালো করে কষামু। আমি এখানে তেলাপিয়া মাছটা বড় দেখা অর্ধেক ভাঙ্গা দিছি।
বাইঙ্গা এখন মশলাটা ভালো মতন লাড়া দিয়ে তারপরে কষাইয়া আমি এখানে অল্প করে এই করলা আর আলুটা সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব। আমি আর কিন্তু পানি দিব না, এখানে একটা গ্লাস দিয়ে এক গ্লাস আর আধা গ্লাস, মোট 2 গ্লাস পানি দিছি আমি এখানে, ছোটো গ্লাস এই জন্য। এখন এই পানিটা দিয়েই আমার এই করলাটা, আলুটা আর এটা ভালো মতো সিদ্ধ হইব। যখন ভালো করে সিদ্ধ হইব, তারপরে আমি এটা এখন ডাইক্কা রান্না করব। আমি কিন্তু এখন এটা ডাইক্কা করলাটা রান্না করবো, যতক্ষণ ভালো করে করলাটা রান্না না হইব ততক্ষণ। আমার এই করলার মাছের মাথার রেসিপিটা যাদের পছন্দ হয় তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, আমার ভিডিওটা শেয়ার করেন। আর প্লিজ আপনারা সবাই আমার সাথে থাকেন, আমার ভিডিওটা দেখেন, আপনারা সবাই একটু লাইক দিয়েন, আমার সাথে থাকেন আপনারা। আপনাদের দোয়া রইল, সবাই আমার সাথে থাকেন। এখন দেখুন আমি এটা করলাটা যখন ভালো করে দুই তিনটা বলক আইছে, নামায়া আমি এখানে একটা টমাটো দিব। চিকন করে কাইটটা আমি এদিকে একটা টমাটো দিমু। টমাটোটা দিলে এই তরকারিটা খাইতে আলাদা একটা মজা লাগবো, এই জন্য। আর পাঁচ ছটা কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটা আর একটু লাড়া দিয়ে তারপরে আমি আর একটু পানিটা শুকান পর্যন্ত এটা রান্না করব। যখন ভালো করে পানিটা শুকায় যাব, তারপরে আমি এই তরকারিটা নামাই দিব। দেখুন আমার কিন্তু এদিকে করলার পানিটা একেবারে শুকায় গেছে গা। এখন আমি এখানে কতটুকু ধনিয়া পাতা, বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটা ভালো করে মিলাবো, মিলাইয়া তারপরে আমি নামাই দেবো। দেখুন আমি কিন্তু করলা তরকারিটা একটা শুকনা শুকনা করে নিছি, এটা একটা ভালো মতন শুকায় গেছে গা। আর এখন আমি করলাটা নামাই দিব। আমার করলাটা কিন্তু সম্পূর্ণ রান্না হয়ে গেছে গা এখন।